আসসালামু আলাইকুম। আজ মালাই টোস্ট মিষ্টি বানিয়ে দেখাবো। এটি বানানো যেমন সহজ, খেতেও খুবই লোভনীয় হয় এবং সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এটি বানানো যায়। আমি এখানে 1.5 কাপ গুড়ো দুধ নিয়েছি। যে কোনো গুড়ো দুধ দিয়ে এটি বানানো যাবে। দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার। এগুলোকে এখন ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিলাম 2 চামচ ময়দা। দিয়ে দিলাম 1 চামচ ঘি। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন একটা ডিম ভালোভাবে ফেটিয়ে নিব। তারপর ডিমটা দিয়ে এগুলোকে ভালোভাবে ছেনে নিব। সামান্য একটু তরল দুধ দিয়ে দিলাম। তারপর এরকম নরম একটা ডো বানিয়ে নিব। এখন 5 মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। 5 মিনিট পর হাতে একটু তেল মাখিয়ে নিয়ে গোল গোল করে তারপর একটু চ্যাপটা করে সবগুলি মিষ্টি এভাবে বানিয়ে নিব। আমার সবগুলি মিষ্টি বানানো হয়ে গেছে। এখন একটি পাত্রে 1 কেজি দুধ নিয়ে নিয়েছি, 2টি এলাচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এক কাপ চিনি।
এগুলোকে ভালো করে নেড়ে দিলাম। এখন বলক আসার পর মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিলাম, একটু ঢেকে দিলাম। এগুলোকে হাই হিটে জাল করতে হবে, তাই বলক আসলে যখন দুধটা পড়ে যেতে থাকবে এভাবে ঢাকনাটা একটু তুলে দিব। আমি হাই হিটে এটা 10 মিনিট জাল করে নিব। 5 মিনিট পর এটাকে একটু নেড়ে দিব হালকাভাবে। আবার 5 মিনিট জাল করে নিব হাই হিটে। আমি এটাকে 10 মিনিট পর চুলা বন্ধ করে 3 ঘন্টার জন্য রেস্টে দিব। 3 ঘন্টা পর মিষ্টিগুলোকে একটা ছাকনাতে তুলে নিয়েছি, যাতে দুধগুলো ছেঁকে সব নিচে পড়ে যায়। এখন একটা পাত্রে আধা কাপ গুড়ো দুধ নিয়েছি ও 1 চামচ ঘি নিয়েছি। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন মিষ্টিগুলোকে গুঁড়া দুধে গড়িয়ে নিব। এভাবে সবগুলি মিষ্টি আমি কোট করে নিলাম। তৈরি হয়ে গেল খুবই মজাদার মালাই টোস্ট। বাড়িতে এভাবে নিজেরাই বানিয়ে খেতে পারেন। আমি একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে এভাবে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।